অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার এই malaighevar বা mouchak pitha আমরা অনেকেই কিন্তু বানাতে গিয়েও সাহস পাই না। তবে আজকে এমনভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি যে একবার দেখবে আশা করছি সেই বানিয়ে নিতে পারবে। আর মাত্র কয়েকটা উপকরণ ঘরে থাকলেই হবে। ঘরেতে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে আপনারাও কিন্তু এইরকম অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার রসালো malaighevar বানিয়ে নিতে পারবেন। সামনে আসছে রাখি, আর রাখি স্পেশাল হিসাবে কিন্তু এই রেসিপিটা আপনারাও তৈরি করে নিতে পারেন। ঠিক এই রকম অসংখ্য জালিদার আর ছিদ্রযুক্ত হবে, মুখে দিলেই কিন্তু একদম মিলিয়ে যায়। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আশা করছি এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ রইল লাইক, শেয়ার আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আজকের এই রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটু গলানো ঘি। ঘিয়ের পরিবর্তে কিন্তু এখানে তেল ব্যবহার করা যাবে না, তাহলে রেসিপিটা খেতে অতটা টেস্টি হবে না। তো দেখুন বন্ধুরা, এখানে আমি 4 থেকে 5 টেবিল স্পুন মতো গলানো ঘি নিয়ে নিলাম। এবার ঘিয়ের মধ্যে আমি নিয়ে নেবো এইরকম একটা বরফের টুকরো। এটাকে আমি আগের থেকেই জমিয়ে রেখেছিলাম এই রেসিপির জন্য। এখন এই ঘিয়ের মধ্যে বরফের টুকরো দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেব। আর দেখবেন একদম বাটারের মতো হয়ে যাচ্ছে 2 থেকে 3 মিনিট ফেটানোর পর। তো বন্ধুরা, এইভাবে কিন্তু প্রত্যেকটা টিপস ফলো করে আজকে যে যেভাবে বলবো ঠিক সেইভাবে এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন পারফেক্ট হবে প্রথমবারে। তো দেখুন 2 থেকে 3 মিনিট ফেটানোর পর এইরকম বাটারের মতো হয়ে যাবে। তারপর এর মধ্যে থাকা বরফের টুকরো আর বরফ থেকে যে জলটা বেরিয়ে আসবে সেই জলটাকে সরিয়ে ফেলতে হবে। এবার আবারও 1 মিনিট সময় নিয়ে আমি এই ক্রিমের মতো করে নেব এটাকে ফেটিয়ে। তো দেখুন 1 মিনিট ফেটানোর পর দেখবেন একদম হালকা হয়ে যাচ্ছে আর এইরকম ক্রিমের মতো একটা স্ট্রাকচার চলে এসেছে। এই রেসিপির জন্য অবশ্যই করে কিন্তু এইভাবেই আমাদের ঘিটাকে রেডি করে নিতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট হবে। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু আমাদের এই ঘি একদম রেডি হয়ে গেছে এই ghevar বা mouchak pitha তৈরির জন্য। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো অ্যাড করে দেব 1 কাপ ময়দা। তবে একবারে দেব না, অল্প অল্প করে দিয়ে ময়দাটা এর মধ্যে মিশিয়ে নেব। প্রথমে আমি হাফ কাপ ময়দা এখানে দিয়ে দিয়েছি আর হাফ কাপ রেখে দিয়েছি। তো দেখুন এইভাবে আমি এখানে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আবারও কিন্তু এখানে আমি এই হাফ কাপ যে রেখেছিলাম এই ময়দাটাও অ্যাড করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন এখানে বেসন আর 1 টেবিল স্পুন আটা। এখানে কিন্তু যে আটার আমরা রুটি করে থাকি ঠিক সেই আটাটাই দিয়েছি। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব, মানে ময়ানের মতো করে নিচ্ছি। এবার আমি এখানে যে জল বা লিকুইড দুধ ব্যবহার করব সবটাই কিন্তু একদম ফ্রিজের চিল ঠান্ডা জল বা দুধ ব্যবহার করতে হবে। তো দেখুন একদম সুন্দর কিন্তু ময়ান তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে নিয়েছি একদম ফ্রিজের জাল করে নেওয়া ঠান্ডা দুধ। এখানে প্রথমে আমি 1 কাপ দিয়েছি, দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। একসাথে কিন্তু বেশি পরিমাণে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে ভালো করে এখানে মিশিয়ে যেতে হবে। এখানে কিন্তু ছোট্ট ছোট্ট দানা দানা এরকম অংশ থেকে যায়, তো এটাকে ভালো করে যতটা সম্ভব ফেটিয়ে নেওয়া যায় ফেটিয়ে মিশিয়ে নেবেন। তো দেখুন প্রথমে আমি 1 কাপ দুধ দিয়েছিলাম, তারপর আবারও কিন্তু হাফ কাপ এইরকম ঠান্ডা দুধ অ্যাড করে দিলাম।
এখনও পর্যন্ত আমি 1.5 কাপ মতো ব্যবহার করেছি। তো 1 কাপ আটার জন্য কতটুকু জল বা দুধ প্রয়োজন আমি পরে দেখিয়ে দিচ্ছি ব্যাটার তৈরি করার পর। তো দেখুন বন্ধুরা, এই 1.5 কাপ দিয়ে কিন্তু আমার এই রকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি হয়েছে। এই ব্যাটারটাকে কিন্তু আমাদের খুব ভালো করে এখন ছেঁকে নিতে হবে। অবশ্যই করে এখানে ছেঁকে নিয়ে তবে এই রেসিপিতে ব্যবহার করবেন এই ব্যাটার, না হলে কিন্তু এর মধ্যে ছোট ছোট অনেক দানা অংশ থেকে যায়, রেসিপিটা একদম ভালো হতে চাইবে না। তো দেখুন, এবার এই ছেঁকনি দিয়ে আমি ভালো করে কিন্তু ব্যাটারটাকে ছেঁকে নিচ্ছি। আর এখানে ছেঁকে নেওয়ার পর কিন্তু এটাকে একদম ফ্রিজে আমাদের বেশ কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে এই রেসিপি তৈরি করার জন্য। তো দেখুন বন্ধুরা, এটাকে ফেটিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে 1.5 কাপ জল দিয়ে যতটুকু ঘনত্বের হয়েছে এই ব্যাটারটা, এর মধ্যে আবারও কিন্তু আমি 1 কাপ মতো ঠান্ডা জল ব্যবহার করব। তো একদম কতটা ঠান্ডা আছে দেখতেই পাচ্ছেন, ফ্রিজের যে চিল ঠান্ডা জল হয় এই জলটাকেই নিতে হবে সরাসরি। আগে এই ব্যাটারের মধ্যে আমি ব্যবহার করেছি 1.5 কাপ লিকুইড দুধ, আর এখানে 1 কাপ এখন আবারও ঠান্ডা জলটা অ্যাড করার পর টোটাল কিন্তু 2.5 কাপ মতো হয়েছে। 1 কাপ ময়দা আর 1 চামচ বেসন আর 1 চামচ আটার জন্য কিন্তু এই মাপটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এখানে যদি ময়দার পরিমাণটা কমিয়ে নেন তাহলে কিন্তু প্রত্যেকটা উপকরণের পরিমাণও কমে যাবে, আবার বাড়িয়ে নিলে অবশ্যই এরম কাপ মাপ করে বাড়িয়ে নেবেন। তো দেখুন, এই ব্যাটারটাকে ভালো করে আবারও জলটা মেশানোর পর 1 চামচ মতো এখানে দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রসটা দিলে এটা খুব খাস্তা হবে আর মুচমুচেও হবে। তো দেখুন বন্ধুরা, লেবুর রস দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা পাতলা হবে। এইরকম ঠিক একটা স্পুনের পেছন দিক দিয়ে দেখবেন পুরোটাই কিন্তু দেখা যাচ্ছে, এতটাই পাতলা আছে এই ব্যাটারের ঘনত্ব। এখন এই ব্যাটার তৈরি হয়ে গেছে, এটাকে আমি ফ্রিজে রেখে দিয়ে মালাইটাকে তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে 2 কাপ মাপ করে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আর এই দুধটাকে আমি আগের থেকে ফুটিয়ে একটু ঘন করে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো এখানে গুঁড়ো দুধ। এখানে গুঁড়ো দুধটা দিলে অল্প সময়ের মধ্যে ঝটপট মালাইটা তৈরি হয়ে যাবে আর মিষ্টিটাও বেশ ভালোই হয়। এখানে আর এক্সট্রা করে কোনো রকম চিনি বা মিষ্টি জাতীয় কিছু অ্যাড করতে হবে না। তো দেখুন, আমি কিন্তু এই দুধটাকে আগের থেকে জাল করিনি, তার মধ্যেই ঠান্ডা দুধে আমি এর মধ্যে এই গুঁড়ো দুধটা অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপর দুধটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। তো 3 থেকে 4 মিনিট মতো সময় লাগবে এই দুধের মালাইটা জমতে। তো দেখুন বন্ধুরা, 3 থেকে 4 মিনিট পর একদম ঘন হয়ে এসছে। এই পর্যায়ে আমি গ্যাস ওভেনটাকে অফ করে দেব। এখানে কিন্তু আমি দেখতেই পেয়েছেন কোনো রকম চিনি অ্যাড করিনি। আপনারা যদি মিষ্টিটা বেশি পরিমাণে চান তাহলে চিনিটা অ্যাড করতে পারেন, তবে এখানে যেহেতু গুঁড়ো দুধ ব্যবহার করেছি কোনো রকম চিনি লাগবে না। আর দেখুন, এখানে আমার মালাই তৈরি হয়ে গেছে। এইবার এই মিষ্টির জন্য এখানে চিনির শিরা তৈরি করে নিতে হবে। তার জন্য 1 কাপ নিয়ে নিলাম চিনি আর হাফ কাপ জল। এ দুটোকে ভালো করে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে একটু ফুটিয়ে নিলেই আমাদের কিন্তু এখানে চিনির শিরাটা একদম রেডি। এইরকমভাবে মাপ করে প্রত্যেকটা উপকরণ নেবেন, দেখবেন পারফেক্ট তৈরি হবে। কোনো রকম কিন্তু মিষ্টি বা এই মালাই ঘেভারটা তৈরি করতে কোনো রকম অসুবিধা হবে না। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু এরকম একটা চিটচিটে শিরা আমাদের তৈরি করে নিতে হবে।
এর মধ্যে আপনারা যদি চান কেশর অ্যাড করতে পারেন, আমি আর এখানে কিন্তু কেশর বা ফুড কালার কিচ্ছু অ্যাড করছি না, শুধুমাত্র ঘরেতে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে আজকে এই রেসিপিটা তৈরি করছি। তো দেখুন এইরকম ঠিক আঠালো একটা শিরা তৈরি হয়ে গেছে। এখন ওভেনটাকে অফ করে আমি এই শিরাটাকে নামিয়ে নেব। ঘেওয়ার মিষ্টির জন্য কিন্তু আমার সমস্ত উপকরণ একদম রেডি। এবার এই ঘেওয়ার মিষ্টিগুলো তৈরি করে নেব। তো দেখুন এখানে নিয়েছি একটা চায়ের সসপ্যান। এইরকম সসপ্যান আশা করছি প্রত্যেকের বাড়িতে থাকে। এটা দিয়েই কিন্তু খুব সুন্দর মিষ্টি তৈরি করা যায়। এখানে শুধুমাত্র খেয়াল রাখতে হবে যে পাত্র মাপ করে নেবেন ঠিক সেই পাত্রর মাপেই কিন্তু মিষ্টিগুলো তৈরি হবে। তো দেখুন এখানে দিয়ে দিচ্ছি এই মিষ্টিগুলো ভাজার জন্য পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। এখানে কিন্তু অন্য তেলে ভাজা যাবে না, শুধুমাত্র ঘি কিংবা এরকম হোয়াইট অয়েল বা রিফাইন্ড অয়েলে আপনারা ভাজবেন। তো তেলটাকে দেখুন খুব ভালো করে প্রথমে গরম করে নিয়েছি। এবার যে আমি ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম এই পিঠা বা মিষ্টির জন্য, সেই ব্যাটারটা ভালো করে ফেটিয়ে দেখুন অল্প অল্প করে এখানে দিয়ে দেবো। আর দেখবেন সুন্দর এইরকম ঝাঁক উঠতে থাকবে। তো খুব বেশি কিন্তু একসাথে একদমই দিতে যাবেন না, তাহলে কিন্তু এইরকম একদম ঝাঁক হবে না আর পিঠাগুলো সুন্দর হবে না দেখতে। অল্প অল্প করে কিন্তু ব্যাটার এখানে দিতে হবে। আর ঝাঁকটা যখনই কমে আসবে তখন আবারও একটু একটু করে হাতায় করে এই ব্যাটার দিয়ে দেবো। আর এখানে কিন্তু এই ব্যাটারটা যেন একদম তৈরি করার আগে গরম না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। গরম হয়ে গেলে কিন্তু এরকম সুন্দর মৌচাক পিঠা বা বাবরসা বা malaighevar যেটা বলি না কেন সেটা তৈরি হবে না। একটু ধৈর্য দিয়ে কিন্তু এই কাজটা আমাদের মন দিয়ে করতে হবে। আর যখনই করবেন একটুখানি আস্তে আস্তে এই ব্যাটারটা দেওয়ার চেষ্টা করবেন। একসাথে যদি ঝপ করে অনেকটা পরিমাণে ব্যাটার দিয়ে দেন তাহলে কিন্তু এই পিঠাগুলো একদম নষ্ট হয়ে যাবে। তো দেখুন মধ্যিখানের অংশটাকে একটুখানি ফাঁকা করে দিচ্ছি যাতে এই মিষ্টিগুলো সুন্দরভাবে চারিদিক দিয়ে তৈরি হয় আর এটা তুলতেও সুবিধা হয়। তো দেখুন সাইডের অংশগুলোকে একটুখানি এরকম ছুরি দিয়ে আলগা করে দিচ্ছি যাতে এই মিষ্টিটা নিচ থেকে ওপর খুব সুন্দরভাবে তেলের মধ্যে ডুবে ভেজে ওঠে। তো দেখুন বন্ধুরা এখন কিন্তু মিষ্টির কালারটা চলে এসেছে, সুন্দর একটা গোল্ডেন কালার হয়ে গেছে। এটাকে তেল ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। প্রথমবারে কতটা পারফেক্ট হয়েছে এই মিষ্টিটা আপনারা দেখে শুধুমাত্র বলতে পারবেন। তো এতটা পারফেক্ট হবে আমিও আশা করতে পারিনি। তো দেখুন এটা একটা স্ট্যান্ডের মধ্যে এইভাবে রেখে দিলাম। এর মধ্যে প্রচুর পরিমাণে তেল থাকে, তেলটা যাতে ঝরে পড়ে যায়। তো দেখুন আবারও কিন্তু একইভাবে আরও একটা মিষ্টি আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। কতটা সহজে এই মিষ্টিগুলো তৈরি করা যায়, নিজে হাতে না বানালে সত্যি বলছি বিশ্বাস করতে পারবেন না। আর এতটা মজা লাগে এই মিষ্টিগুলো তৈরি করতে, কোনো রকম কিন্তু সমস্যায় পড়তে হয়নি আমার এখনও পর্যন্ত। তো দেখুন বন্ধুরা কতটা পারফেক্ট তৈরি হচ্ছে। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই করে এই সময় মিডিয়ামে দিয়ে আপনারা এই কাজটা করবেন, নালে যখনই আমরা প্রথম ব্যাটারটা দেব ঠিক সেই ব্যাটারের অংশগুলো কিন্তু একদম পুড়ে যাবে, মানে লালচে হয়ে যাবে, আর ওপরের অংশগুলো একদমই কিন্তু ভাজা হবে না, কাঁচা থেকে যাবে। তো দেখুন আবারও কিন্তু একটা তৈরি হয়ে গেল। আর একইভাবে আমি এখানে কিন্তু সমস্ত এই মৌচাক পিঠাগুলো তৈরি করে নেব। আর এখানে বেশ অনেকগুলো কিন্তু এই মৌচাক পিঠা বা বাবরসাই মিষ্টি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। একটা করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে, নিচ থেকে ওপর একদম মৌচাকের মতো চাক বেঁধে গেছে কিন্তু।
আর এই রকম মিষ্টিগুলো আপনারা আজই কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি সুন্দরভাবে আপনারাও বানিয়ে নিতে পারবেন। এখন এই মিষ্টিটাকে আপনাদের একটু সুন্দর করে সাজিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম ওপর থেকে চিনির শিরা, তারপর নিয়ে নিচ্ছি এখানে এই রাবড়ি। এই রাবড়িটাকে ভালো করে কিন্তু এখানে চারি সাইডে লাগিয়ে নিতে হবে। এখানে কিন্তু চিনির শিরার মধ্যে আপনারা এটাকে জাস্ট একটু ডুবিয়ে সঙ্গে সঙ্গে তুলে নিতে পারেন। আর এই মিষ্টিটা কিন্তু আগের থেকে এইভাবে সাজিয়ে রেখে দিলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। যখনই খাবেন বের করে নিয়ে এইভাবে সাজিয়ে পরিবেশন করবেন। এটা চিনির শিরা দেওয়ার পরে কিন্তু একদম নরম হয়ে যেতে থাকে, তখন কিন্তু অতটা ভালো লাগবে না। ওপর থেকে এখন দিয়ে দিচ্ছি একটু আমন্ড আর পেস্তা কুচি, বেশ কয়েকটা গোলাপের পাপড়ি দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি এই মিষ্টি। রাখি স্পেশাল হিসাবে আপনাদের সঙ্গে এই রেসিপিটা খুব সহজেই শেয়ার করেছি। যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এই রাখিতে কেমন লাগলো রেসিপিটা কমেন্টে জানিয়ে যেতে একদমই ভুলবেন না। ভালো লাগলে রেসিপিটা ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে শেয়ার করে দিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার জন্য অনুরোধ রইল। চলুন এখন এই মিষ্টিটাকে একটুখানি ভেঙে দেখিয়ে দিই কতটা রসালো আর ক্রিস্পি হয়েছে, দেখতেই পাচ্ছেন। আশা করছি এই রেসিপি বুঝতে আপনাদের কোথাও অসুবিধা হয়নি, খুব সহজেই শেয়ার করতে পেরেছি। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব। দেখা হবে এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।